নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো যে সকাল সকাল অঙ্কন উঠে 7টার দিকে উঠছে, যেন পড়তে বসতেছে আর কি। এপাশে ব্যাগের থেকে বইগুলো বের করে নিতেছে, এখন পড়াশোনা শুরু করবে অঙ্কন এ পাশে। আর ও পাশে আমরা সকালবেলায় কি নাস্তা বানাচ্ছি চলেন দেখাই। অঙ্কন ভালো করে পড়ো, আমি দেখাম না পারলে ডাক দিও। সে ভাপা পিঠা তৈরি করা হচ্ছে, আর এপাশে চা, চা দিয়ে আজকে ভাপা পিঠা স্পেশাল মিতার বানাচ্ছে এটা।
আমি এমন জেল নিয়ে নিছি, তিনটা পিঠা হয় না।
ওই সকালবেলা একজন একটা একটা করে খাবো, চা আর ভাপা পিঠা। চা আছে সবার জন্য। যে পাশে আর একটা ভাপা পিঠা দিয়ে দিচ্ছি, একটা নামে নিছে। দুইটা পিঠা বানানো হয়েছে, চাও ঠান্ডা হয়ে যাচ্ছে, পিঠা হইতে হইতে চা আবার গরম করতে হবে দেখা যায়। তিনটা হয়ে গেছে গা, আর একটা একটা কেজি দিয়ে হয়েছে চুলায়, এটা হইলে পরে শেষ, চারটা পিঠাই হবে।
এটাকে অভাব বলে না, অভাবে কিভাবে মানুষকে নিয়ে বাঁচতে হয় সেটা শিখতে হবে।
এভাবে দেখেন দুইটা ডিম বাঁচে, দুইটা ডিমের কত ছোট ছোট পিচ করে হয়েছে।
দুইটা না চারটা আছে, 10টা পিস করছে, এখানে আহামরির কি আছে বুঝলাম না বাবা।
তাহলে আস্তে আস্তে তো খাইতে পারতা, তুমি কেন এত পিচ পিচ করলে না? আজকে তরকারি খাবো, মানে টাকা নেই, খাইতে মন চাইছে ডিমের তরকারি।
কেমনি গে যদি আস্তে আস্তে খাইতাম তাহলে এক বেলা খাইছে একজনই খাইতে পারতাম, পাঁচজন মানুষ এক বেলা হইতো।
হিসিবে হিসিবে আমাকে বলে হিসিবে, এখন নিজে দেখি বড় হিসিবে।
এখন আমি দুই বেলা খামু চারটা ডিম নিয়ে।
সকালবেলায় কি বানাইলো বাবা পিঠা দিয়ে চা, আর এখানে ডিমের তরকারি রান্নার নাম কে যে এরকম ডিম।
তো কি হয়েছে, আমাকে পেঁয়াজ দিও।
ডিমের তরকারি পরে আবার কপি ভাজি, পেঁয়াজ কিসের জন্য ডিম।
হ্যাঁ, ডিমের জন্য পেঁয়াজ, পেঁয়াজের কমতি নেই। বেশি লাগবো।
ওই বেলায় ঠিকই আছে, এই বেলায় পেঁয়াজ কত ডিম। ভগবান এত পেঁয়াজ রানলে বলে দুদিন কালকে এটা আবার পেঁয়াজ আনা লাগবো। এই ডাটা পেঁয়াজও নেই, এই পেঁয়াজ দিয়ে এলো ডিমের তরকারি, পাশে ডাল আর কপি ভাজি নেই খাওয়ায়, যত সব জোর জঙ্গল খাওয়ায়।
বেশ জোর জঙ্গল কম ডিমের তরকারি খাওয়াইবেন তাও জোর জঙ্গল।
হিরো হচ্ছে হিরো আলম, হিরো আলম আইছে
হিরা আলম।
রান্না করে। হিরো আলম কি করে রান্না করে তো অঙ্কনের দিকে তাকাও তো, সেই লাগবানছে সেই দিলেন এক তরকারির মধ্যে ডিম দিয়ে দেওয়া হচ্ছে। ইস, ঝুলের মধ্যে ডিম দিয়ে দিয়েছে, বাজার ডিম দিয়ে এমনি খাইলে কত স্বাদ লাগতো,
এমনি খেতে দেখো, ডিমের কত রেসিপি করলাম গো। একবার ডিম মানে একবার আস্তে আস্তে ডিম সিদ্ধ খেলাম, তাই না? তারপরে তারপরে পাউডারে ফাটিয়ে কি মানে পিস পিস করে খেলাম, আবার ডিম ভাজি করে পিস পিস করে খেলাম।
ফাটিয়া সিদ্ধ।
কত ডিম দেখছো, দরকার দেখেন ডিম আর ডিমই দেখা যাচ্ছে।
এই পাশে কপিগুলো সিদ্ধ করা হয়ে গেছে, কারণ ভাজি করে নই, মানে একটু ঢাইকে ভাপ দিছিলাম, ভাপ দেওয়া শেষ, ভাজি করে নেবো।
সে ডিমের তরকারিটা নামানো হয়ে গেছে গা, খুব সুন্দর দেখা যাচ্ছে কালারটা। আমাদের রান্নাগুলো সব শেষ, ডিমের তরকারি, এপাশে কপি ভাজি, এপাশে ডাল, সব কিছু রান্না বান্না শেষ।
দুপুরে খাইতে চলে আসছি। আজকে অপু ঘুমাচ্ছে, আমি একাই খাইতে বসে পড়ছি। কপি ভাজি রান্না হয়েছে আর ডিমের তরকারি আর মুসুরির ডাল আছে।
কখন তখন
কপি ভাজিটা স্বাদ হয়েছে।
শাড়ি
সরস্বতী পূজার শাড়ি
12 মাসে 13 পার্বণ নিয়ে গিয়েই থাকে। এখন যদি 12 মাসে 13 হান শাড়ি কিনবার যায় তাহলে তো আর খাওয়া খাদ্য নাকবানে না, খালি শাড়ি নিয়েই থাকা নাকবো।
শাড়ির চেহারা দেহ মার পেট ভরে যাবো গা।
আমারও হইলেই চলে।
না আমারও না, ভাত না হলে আমার হয় না।
তাহলে হাসাইতে খালি শাড়ি মুখে চেয়ে থাকবে আর ভাত খাইবে না।
না না না, আমার ভাত নাকবো।
না চারটা ভাত খামু না খেতাম নাকি? ধরেন এক তিন বেলা খাই না, একজনকে দুই বেলা খামু, এক বেলা শাড়ি দেব না। সুন্দর
আমার টেয়া পয়সা নিল রে মরার ঘুপিলে।
আমরা কি মরার কোকিল?
না, আমরা কুকিং না, আমরা কাক
ওকে কইবে মরার কাক নিল রে আমার টেহা পয়সা কও। যাবো
বক্স নিয়ন কত কষ্ট, রাস্তাঘাট নাই, মাথায় করে নিয়ন আগে।
মেয়েসে টেহা টেহা দিলে মেয়েসে দিয়ে যাবো, তোমার মাথায় আইবো।
টিহার তো আমি গাছ না গাইছি, যাই লাগিয়ে দেই পরে খালি।
গয়না গেছেন বলতে একটু পঞ্চা আমি হচ্ছে জাগি মানে
ছোটবেলায় খালি পেতে খালি শুনতাম মানুষের তো ঢাকা শহরে টিহা উড়ে টিহা উড়ে। দৌড় বেড়াইলাম ঢাকা শহরে, দেখি কনে টিহা উড়ে। ঢাকা শহর ঘুরিয়া খালি টিহা পুরাইলে আমি কোনানে টিহা উড়তে দেখলাম না, আর ধরাও হারলাম না। পরে ঢাকাতে গেলাম গা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জেও বললাম হুনেও টিহা উড়ে না। তারপরে একজনে বুদ্ধি দিল, আরে এটা তো কথার কথা, টাকা কি উড়ে নাকি? নানান ধরনের বিজনেস, নানান ধরনের ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরি করে, এই জায়গায় সব কিছুর সুযোগ সুবিধা বেশি ঢাকায়, এই জন্য এটা একটা কথার কথা বলে যে ঢাকায় টাকা ওড়ে। আসলে কি ঢাকায় টাকা ওড়ে? পরে তো আমি তো আবার কম বুঝি, পরে বুঝলাম ব্যাপারটা, যখন বুঝিয়া কইলো, এখন বললাম যে না, তাহলে তো আমার আর বসে থাকলে চলে না, টাকা ধরার জন্য চাকরি বাকরি করা লাগে। সব জায়গায় উড়ে, যে যে জায়গায় থেকে ধরতে পারে আর কি।
অঙ্কন
চুপচাপ খেয়ে যাবেন। সে ডিমের তরকারি কেমন হয়েছে?
ও টিভি দেখো,
স্বাদ হয় নাই বেশি।
ফ্লোরে
হাসা
মন খারাপ করে ফেলালে, মন কালা করলা, হাসা কথা কইলে তো কেমন?
না, আমার চেহারা এমনি কালা,
ফ্লোরে পড়লে দাগ পড়বো, বুঝিস
চেহারা কালা এটা তো আমি চোখেই দেখি, কিন্তু মন কালা না দলা তা তো দেখাই না।
মন কালা চেহারা কালা।
কোনো কিছুই থাকে না।
মাথায় থাকে খালি ক্রিমিনালি বুদ্ধি।
ঠিক আছে, এটা
না, সবকিছু মনে রাখে কোনে, মাথায় না।
এমনি
তাহলে আপনার সাথে কেরা কি করলো, কার খারাপ লাগলো, কার ভালো লাগলো, সবকিছু তো মাথায় থাকে। এটি মনের ভিতরে কোনো কিচ্ছু থাকে না। মনের ভিতরে কি আছে? কিচ্ছু নেই, খালি ধুকবুক ধুকবুক করে হার্টবিট আছে, আর কিচ্ছু নেই।
কি আছে?
আমার ধুকবুক ধুকবুক করে না কে?
দুবুক দুবুক করে না, ওই যে মেসি যখন খারাপ কমেন্ট করে তখন পড়লে পর কেমন লাগে,
না কষ্ট লাগে, কিন্তু দুকবুক দুকবুক করে না। কালকে ওই দিন সেলের বস্তা উঠাইলাম, তাও দুকবুক দুকবুক করে না। আমি খালি মাঝে মাঝে বিশ্রে যে আমার হেতা কনে যে তা দুকবুক দুকবুক করে।
একটু কষ্ট নাই না, হাই হয়ে এমনি হাই হয়ে না কেনা
আগে যখন খেতে সাটকুপ মাটকুপ দিছি তখন একটু ফাল পারছে, এরপর যে বন্ধ হয়েছে আর ফাল পারে না, যে ঘুমাইছে আর আর জায়গা না হয় না।
হার্টবিট ঘুমাইছে।
হ্যাঁ
মানে খেতে যাওয়া খুব দেন তাই হাত জায়গা
এবার বাড়িতে যান একটা ছাটকুপ দিব,
আচ্ছা, সাটকুপ যদি মানে ঘুমিয়ে জায়গা না হয় নাকি?
হার্টবিট ফিরাইবো, হার্টবিট ফিরাইবে
এই কুম্ভকর্ণের নাগাল 6 মাস খায় আর 6 মাস ঘুমায়, আমারটা হয়েছে নাকি?
এবারে একটু জাগিয়ে দিও।
দুই হাতে দুইটা মাছ, দুই হাতে দুইটা মাছ। তাড়াতাড়ি।
আই ঠেলা দিও, আস্তে আস্তে ডিমলে বেশি লাগবো। গিয়া দুইটা ডিম ভেজে যায় যে পিস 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 করছে।
10টা পিস বানিয়েছি।
সেরা মনে কিপটা হয়েছে, সেরা মনে কিপটা।
ডিম ডুম এত বেশি খাওয়া ভালো না, কম কম খাওয়াই ভালো। আস্তে আস্তে ডিম খেলে তো ভালো লাগে না।
আমি কারে
বিকেলবেলা অফিস থেকে বের হয়ে অঙ্কনের মা রে নিয়ে একটু কেনাকাটা করতে গেছিলাম। কেনাকাটা বলতে বাড়িতে সরস্বতী পূজা করবো বলছিলাম, সেই জন্য ওরা বললো কিছু কিনে দেওয়ার জন্য। এখন যতটুকু যার সামর্থ্য তাই কেনাকাটা হয়েছে। এখন মিতার জন্য কিছু কিনা হয় নাই, সেটা হয়তো মিতা নিজে পছন্দ করে যাই কিনে কিনবে কিংবা
সময় অনলাইন থেকে কিনতে পছন্দ করি। আমাকে বড়দা টাকা দিছে আর আমি অনলাইনে অর্ডারও করছি, সেটা আসলে আমি দেখাবো না পরে।
7 বছর পর
তাহলে তো হয়েছে। এখন কি কিনলাম এটা দেখাই। এই যে দুইটা গেঞ্জি আছে, এই যে
আমার
অঙ্কন কে দেখে
একটা গেঞ্জি ফুল হাতা আর কি, শীতের গেঞ্জি। আর এই একটা গেঞ্জি কিনছি, যে অবু যেটা পছন্দ করে নিব, আর আমি যেটা থাকবো এটা গায়ে দিব, যেটা নেই নিবে না। এই দুইটা গেঞ্জি কিনছি দুই ভাই নিকে রইল নি। আর ও প্যান্টটা পরে হালাইছি ট্রায়াল দিবেন নাকি।
পেন
আমি একটা প্যান্ট কিনছি, প্যান্ট বলতে এই যে জগার্স কিনছি আর কি, ঠিক আছে। এই যাই হোক এটা পরে ফেলছি। আর কারণ কোমরটা কিরকম লাগে না এই জন্য পরে ট্রায়াল দিয়ে দিলাম আর কি, না লাগলে আবার ঘুরিয়ে দিয়ে দিব। আর হ্যাঁ, এই যে অঙ্কন কিনছে, এই যে কার্টুন দেখে খুব শখ হয়েছে।
এটা পড়ি, এটা পড়ি, এটা আমার ইচ্ছা করছে পরে দিই, একটু পরে দেয়
হ্যাঁ ওখানে পড়বে ওই একটা গেঞ্জি, আর এই যে আরেকটা গেঞ্জি না, এই দুটো গেঞ্জি কিনছে অঙ্কন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পরে দেখা।
একটা
হ্যাঁ
হইছে কই লইব না হইব না।
লেডিস গাদা।
হ্যাঁ আর এই যে আরেকটা জিনিস কিনছে অঙ্কনের জন্য, এটা এখানে কি কয় আমি জানি না,
কুট কুট
শেরওয়ানি।
ফুড
শেরওয়ানি
শেরওয়ানি ফুড যাই বলে, এই যে এটা কিনছে, এটা তাহলে একটু পরে দেখাও তুমি।
এটা পরে দেখাম।
এটাই দেখা অঙ্কন, এটাই সুন্দর।
এটা
তাহলে অঙ্কন করুক, তারপর আবার একটু ক্যামেরা ধরতেছি। তো এই যে অঙ্কনের পোশাকটা কেমন হয়েছে, সুন্দর হয়ে দাঁড়াও, একটু ভালো হয়ে দাঁড়াও,
হাসি দাও বাবা, এটা
এই তো,
তোমার পছন্দ কিনা আছে? আমি কি মনটা খুশি খুশি মনে একটা হাসি দাও।
ভালো। এই কালারে যে আমি দেখছিলাম, এই কালারে কিনা হয়েছে একবার সেম টু সেম।
অঙ্কনের চেহারা কিন্তু অন্যরকম দেখা যাচ্ছে এটা পরনে।
তাই না?
পছন্দ না, ঠিক আছে আমার।
পছন্দটা ঠিক আছে, কিন্তু কালো কালারটা না নিয়ে অন্য কালার নিলে আরেকটু ভালো হতো।
একটু হলুদ রানিলে ভালো হতো।
যাই হোক, অঙ্কনের পছন্দ তো না নিলে আবার কান্না করে, এই জন্য আমার পছন্দ এই নিয়ে হইলো, তাই না? মানে এটা পরে পূজায় যাবে।
বড়। হ্যাঁ,
যাই হোক, খুব ভালো হয়েছে, ঠিক আছে।
এটা অঙ্কনের পূজার মার্কেট, সরস্বতী পূজা।
এই তো আমাদের কেনাকাটা এই দেখাইলাম। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।
এটা।